আসল ঘটনাটা আপনারা একটু জেনে নেন। আপনারা রিসেন্ট একটা ভিডিও দেখতে পেয়েছেন, সেটা হচ্ছে যে আমার হাজবেন্ড হাইওয়েতে ছিল, সেখানে পুলিশ আর কিছু মানুষের একটা সিন ক্রিয়েটের একটা বিষয় ছিল, সেটার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। কোন খারাপ ভাষায় বলতেছি না, কোন ছেলেরা যেন এই ভিডিওগুলো করছে, করে নেগেটিভ নেগেটিভ ক্যাপশন দিয়েছে। আসল ঘটনাটা বলেই নাই, আসল ঘটনা তারা জানেও না, কারণ তারা পরে আসছে। তো সেটা বলি, আমার হাজবেন্ড রাজশাহী থেকে সিংড়া যাচ্ছিল, তো সেখানে হাইওয়ে রোড, তো তো সেখানে ওই অটোওয়ালা কোনো ইন্ডিকেট কোনো কিছু না দিয়ে হুট করে ঢুকায় দেয়, মাঝখান দিয়ে ঢুকে যায়। হ্যাঁ, আর রাদের গাড়ি স্পিডে যাচ্ছিল, আশিতে মেবি ছিল। তো যেহেতু ঢুকে গেছে, রাত অনেক ভাবে একদম, আর আমাদের গাড়ির তো একটা অটো ব্রেক আছে, অটো ব্রেক করে চাকা ঘুরায় রাস্তা ছেঁচকায় ফেলছে, তো থামছে কোনো মতন ব্রেক করে, আল্লাহ বাঁচাইছে। কারণ অটোকে অটোতে না তিন চারটা বাচ্চা ছিল, মা বাবা ছিল, অটোওয়ালা ছিল। তো অটোওয়ালার কি এটা উচিত হয়েছে কোনো ইন্ডিকেট না দিয়ে যে ঢুকে যাওয়া একটা হাইওয়ে রোডে? তো স্বাভাবিকভাবেই রাত খুবই রেগে গিয়েছে যে এটা কেমনে করলো ভাই, একটা হাইওয়ে রোডে ভাবে ঢুকে যায়। যে কোনো ড্রাইভারই নেমে যেয়ে কিন্তু অটোওয়ালাকে বকাবকি করবে, করবে না? সেইটাই করেছে রাত, বকাবকির জায়গায় দু একটা হয়তো হাত তুলেছে। হ্যাঁ, এটা ভুল যে রাতের হাত তোলা উচিত হয় না, কিন্তু রাতও যদি অটোওয়ালা হইতো আর অটোওয়ালা যদি গাড়িওয়ালা হইতো, তাহলে কিন্তু রাতেরও মার খাইতে হইতো। যেটা ন্যায় তো সেটা ন্যায়, আর যেটা অন্যায় সেটা অন্যায় বলতে আমার কোনো অসুবিধা নেই। তো এই সময় হচ্ছে রাত নিজেই নাইন নাইনে কল দিয়েছে যে অটোওয়ালাদের একটা ব্যবস্থা করতে হবে, এরকম একটা রাগের মাথায় আর কি, কারণ সেখানে বাচ্চা ছিল, যদি গাড়ি দুটো অ্যাক্সিডেন্ট হইতো কেউ বাঁচতো না। তো এই জিনিসগুলো দেখে শুনে চলতে হবে। তো এই সময় অটোওয়ালা ওখানে আরো মানুষজন ছিল, বয়স্ক মানুষ, যারা হচ্ছে রাতকে বুঝাইছে যে বাবা ছেড়ে দাও, এগুলো কইরো না, আমরা হচ্ছে বুঝাবো টুঝাবো, এরকম একটা কথাবার্তা হচ্ছে। তো হাইওয়েতেই পুলিশ যাচ্ছিল, পুলিশ তখন থেমে এই জায়গাটা রাতকে চিনতে পেরেছে। আর আলহামদুলিল্লাহ প্রশাসনের মানুষ আমাদেরকে চিনতে পারলে আমাদেরকে ভীষণ সম্মান করে, আমরাও তাদেরকে ভীষণ সম্মান করি, আমাদেরকে ভালোবাসে তারা অনেক। তো যারা আমাদেরকে ভালোবাসে স্বাভাবিক তারা আমাদের সিচুয়েশনটা শুনেছে, রাতের কথাগুলো শুনেছে এবং রাতকে বলেছে বাবা তোমরা যাও, আমরা বিষয়টা হ্যান্ডেল করতেছি, যেহেতু হাইওয়ে রোড। তো রাত চাচ্ছিল যে অটোওয়ালাকে পুলিশে তুলে দিতে, যেহেতু রাগের মাথায় এই কথাগুলো বলছে, তো এই কথাগুলো শুনে ওখানকার বয়স্ক লোকেরা একটু রেগে গেছে যে এই কথা কেন বলছে। তো তারা রাতকে একটু হয়তো বা জোর গলায় দুই একটা কথা বলেছে। তো পুলিশ তখন বলছে বাবা তোমরা যাও, আপনারা ভিডিওতে দেখবেন পুলিশ কিন্তু নিজেই বলতেছে ভিডিওতে যাও, যে তোমরা যাও, কারণ ভিডিও কিন্তু ভিডিও আলা ভিডিও আলা কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও পরে করছে, কাহিনী হওয়ার পরে যখন পুলিশ বলতেছে যাও, কিন্তু ওখানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, মনে হচ্ছে যে রাত কট খাইছে, আপনারা ক্যাপশন দিচ্ছে রাত কট খাইছে, কিংবা হচ্ছে রাতকে পুলিশ ধরে মারছে, নাহলে গণপিটুনি খাইছে, এরকম ধরনের আপনারা ক্যাপশন দিচ্ছেন। লজ্জা শরম নাই, ফ্যামিলি নাই, হুম লজ্জা নাই, ভাত খেয়ে বড় হন নাই, কোনটা সঠিক কোনটা ভুল এটা জানেন না, ভুল ইনফরমেশন দিয়ে আমাদের নামে নেগেটিভ ভাবে আহ প্রচার করছেন। খুব ভালো লাগছে, নিজের ভালো হবে ভাবছেন। আমি কথা বলতাম না এটা নিয়ে, কিন্তু আপনারা অরিজিনাল তথ্য দিয়ে ভিডিও দেন। আপনারা কি জানেন যে রাস্তায় এখন হয়তো বলবেন গাড়ি চালান আপনি জন্য আপনারা এসব কথা বলেন, নো, গাড়ি চালানোর জন্য না। আমরা যদি অটো আলা, আমি যদি আমার সামর্থ্য থাকে আমি অটো কিনে যদি অটো ড্রাইভার হইতাম, তাও কিন্তু আমি যদি ভুল হয় আমার, আমি যদি ইন্ডিকেট না দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করি, আমাকে কিন্তু মানুষ ধরে পিটাবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার।
এখন রাদের মুখ ফেমাস, রাত একজন ভাইরাল মানুষ জন্য রাদের ভিডিও করে ফেসবুকে ছাড়লে লাখ লাখ টাকা পাবেন আপনারা, এই ধান্দাই হচ্ছে ভিডিও ছাড়েন না। তারপরে মনে করেন ফলোয়ার কামাইতে পারবেন, ভিউ কামাইতে পারবেন, এই ধান্দায় ভিডিওগুলো ছাড়েন, তাই না? কি মনে করছেন আমরা খালি কিছু বলি না তাই চুপ করে থাকি? তাই ওখানে ওই জায়গাটার পুলিশ তো নিজে সাক্ষী ছিল, যান না পুলিশের কাছে, আসল ঘটনা শুনে আসুন, শুনে আসুন আসল ঘটনাটা। আমি যদি ভুল করি, ভুলের আমাকে স্বীকার করতে হবে যে আমি ভুল করেছি। আপনি ভুলও করবেন, আপনি স্বীকারও করবেন না, তাহলে তো হবে না। তো রাস্তাঘাটে এরকম সিন ক্রিয়েট হতেই পারে, হয় নর্মালি। আমি বারবারই বলতেছি রাত ছোট মানুষ, তারপরেও কিন্তু রাতের উচিত হয় নাই হচ্ছে গায়ে হাত তোলার, তারপরেও সে গায়ে হাত তুলছে। কারণ ওখানে যদি অটোওয়ালা রাত হইতো, রাতও পিটুনি খাইতো, কারণ ভুল ছিল অটোওয়ালার। হ্যাঁ, আর বাচ্চা ছিল, বিশেষ করে ওখানে তিনটা বাচ্চা ছিল। তো সবকিছু ভেবেচিন্তে রাস্তাঘাটে চলতে হবে না। আপনি ভুল করবেন অথচ আপনাকে কিছু বলা যাবে না, তাও তো হতে পারে না। তো রাস্তাঘাটে ভালো করে চলে না। যারা ভিডিও বানাচ্ছেন ভাই, ভালো হয়ে যান আপনারা, আপনাদের জীবনে কিন্তু দুঃখের সীমা থাকবে না। তাছাড়া আমরা তো আমরা মানুষের সাথে পিছনে লাগিও না, কিছু করিও না, কিন্তু আপনারাই ভিউ কামানোর জন্য এই করানোর জন্য এটা সেটা ক্যাপশন দিচ্ছেন, আজাইরা ক্যাপশন, যেটা ন্যাচারালি রাস্তাঘাটে হতেই থাকে, সচরাচর হতেই থাকে, কিন্তু আমাদের সাথে হইলেই সেটা অস্বাভাবিক হয়ে যায়। হ্যাঁ, ফালতু লোকজন আইসে।